হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে রমজানুল মোবারক। দেখতে দেখতে কিন্তু রমজান মাস চলে যাচ্ছে। আজকে পবিত্র মাহে রমজানের 18তম রমজান। এই যে আসলে কমেই যাচ্ছে, মানে মনে হচ্ছে ওই দিন রমজান মাস এলো আর এখনই চলে যাচ্ছে। সত্যি ভালো দিনগুলো খুবই তাড়াতাড়ি চলে যায়। মনটা কিন্তু খারাপ লাগতেছে, রমজান মাস চলে যাচ্ছে। যাই হোক, মহান আল্লাহ পাক আমাদের সবার দোয়া, আমল, ইবাদত কবুল করুন, আমিন। এবং আমাদের আগে পরে সমস্ত কবিরা সগিরা গুনাহ ক্ষমা করুন, আমিন। আজকে আমি এই যে দেখেন সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠি, যেহেতু ফজরের নামাজের পরে একটু ঘুমাই, সেই জন্য একটু দেরি করে ঘুম থেকে উঠি। ওঠার পরে আমার ছোটো মেয়ে এই যে <laughs> দুইটা রোজায় রেখেছে, তারপরে ওকে আসলে আর রাখতে দিই না আর কি। তো ওর জন্য হালকা পাতলা একটু নাস্তা তৈরি করে দিয়ে তারপরে চলে এলাম এই যে আমার ব্যালকনিতে। এটা হচ্ছে আমার আরেকটা ব্যালকনি। আপনারা সবাই জানেন আমার দুইটা ব্যালকনি আছে। তো এটার মধ্যে গাছপালা কিন্তু কমই আছে। এই যে একটা কমলা গাছ, মানে এটা হচ্ছে আমার <laughs> বড় মেয়ে যে বিচি লাগিয়েছিল ওখান থেকেই গাছটা উঠেছে। আর এখানে দেখেন মেহেদি গাছ। আর পুঁই শাকের অবস্থা এখন বেহাল, কারণ হচ্ছে পুঁই শাক এখন মরে যাচ্ছে, এখন শুধুমাত্র ডাঁটাগুলো আছে। আর এখানে আমি কিছুদিন আগে একটা মরিচ থেকে কয়টা বিচি এখানে ফেলে দিয়েছিলাম। এখন দেখেন মাশাআল্লাহ কতগুলো মরিচ গাছ হয়েছে। এটা দেখেই কিন্তু শান্তি লাগতেছে। তবে আবার মনও খারাপ হচ্ছে, কারণ হচ্ছে আমার হাতে কখনোই মরিচ গাছ হয় না, কেন জানি না। তারপরে দেখি এবার একটু <laughs> ট্রাই করব, আর একটু বড় হলে চারাগুলো নিয়ে মানে এক একটা করে লাগিয়ে দিব, দেখি যদি হয় আর কি। তারপরে আমার দুই মেয়ে যাচ্ছে এই যে আমার গলিতে, আমাদের এই বাসা থেকে 5 মিনিটের দূরত্ব আমার ভাইয়ের বাসা, ওখানে যাচ্ছে আমার দুই মেয়ে। তো এই যে দেখেন দুই মেয়ে একই রকম ড্রেস, এই যে একই রকম ওড়না, মানে সব আসলে একই রকম। আমার কাছে অনেক ভালো লাগে দুই মেয়ের একই রকম জামা পরাতে, এই জন্য একটু <laughs> ক্যাপচার করলাম। তারপরে ওরা চলে গেল। এদিকে হচ্ছে এই যে মাদিহার বাবা এই যে মাংস নিয়ে এসেছেন, ফ্রেশ মাংস একদম। এগুলা বলেছেন উনি রান্না করার জন্য, মানে যাতে করে এই যে ফ্রিজে মাংস আছে ওইটা রান্না না করতে এটা রান্না করতে বলতেছে। হ্যাঁ ঠিক আছে। তো দেখেন বড় একটা এই যে গরুর পায়া এসেছে, আর এখানে কিছুটা কলিজা ছিল।
গরুর পায়াটা দেখে আমি কিন্তু অনেক খুশি হয়েছি। এই যে গরুর পায়া খেতে আমি ভীষণ পছন্দ করি, তো উনিও তা জানে তাই এনেছেন। আর গরুর মাংস কেনার ক্ষেত্রে যদি একটু বেশি মাংস কেনা হয় তাহলে কিন্তু এটা দিবেই, তাই না? তো এখন এটাই যে রান্না করে ফেলতেছি, আবার কিছুটা কিন্তু ফ্রিজে রেখেও দিয়েছি, যেহেতু বেশি মাংস ছিল তাই। আজকে কিন্তু ভাজা পোড়া বিহীন ইফতার হবে, সেই জন্য একবারে মাংসটা জাল জাল করে একটু ঝোল করে রান্না করব। আর এখানে দেখেন এই যে খিচুড়ি রান্না করব। খিচুড়ির জন্য আমি অবশ্যই এভাবে করে রান্না করি। এখানে গাজর, আলু, তারপরে ডাল, চাল একসঙ্গে ধুয়ে রেখেছি যাতে করে জর্জরা হয়ে যায়, পানি ঝরে যায়। দেখেন গরুর মাংসটা কিন্তু আস্তে আস্তে রান্না হয়েছে। আমি আবার যখন কষানো হয়ে যায় তারপরে একটু গরম পানি দিয়ে লোহার তাওয়ার উপরে বসিয়ে দিই। এতে করে গরুর মাংসগুলো কিন্তু আস্তে আস্তে করে সিদ্ধ হবে, মানে রান্না হবে, আর মাংসটা কিন্তু ভেঙেও যাবে না, আর নিচে দিয়ে লাগার কোনো চান্স নেই। এভাবে করে আমি এই যে রেখে দিই, এতে করে আমার কাছে ভালো লাগে যদি হাতের কাছে সময় থাকে। যেহেতু এটা সন্ধ্যায় খাবো সেই জন্য আর কোনো প্যারা নেই, আস্তে আস্তে হয়েছে। এদিকে কিন্তু এই যে 5:30 পেরিয়ে গেল। তো মাদিহার বাবা সব সময় যেভাবে করে এই যে চিড়াটা <laughs> মাখিয়ে নেয়, এখানে খেজুর দিয়ে উনি, তারপরে দুধ দধি দিয়ে, তারপরে হচ্ছে চিয়া সিড, তারপরে তিল ভাজা, তিল আমি ভেজে নিয়েছি, তিল ভাজা দিয়ে, মানে পুষ্টিকর জিনিস যা বলে আর কি টুকটাক, ওগুলো দিয়ে উনি এভাবে করে চিড়াটা বানিয়ে নেন। এদিকে আমি আবার সাবুদানা রান্না করেছি দুধ দিয়ে। আমরা আজকে কোনো ভাজা পোড়া খাবো না। এই যে দেখেন তরমুজ, খেজুর আর হচ্ছে সাবুদানা। সাবুদানা রান্না করছি তরল করে দুধ দিয়ে, আর হচ্ছে এখানে শরবত। এটাই হচ্ছে ইফতার, মানে এই যে এটা খেয়ে আমরা সবাই নামাজ পড়বো। নামাজ পড়ে এসে আজকে আমরা বুনা খিচুড়ি খাবো গরুর মাংস দিয়ে, মানে এটাই আজকে আমাদের প্ল্যান ছিল আর কি। আসলে প্রতিদিন ভাজা পোড়া খেতে ইচ্ছে করতেছে না, যেহেতু অনেক দিন <laughs> হয়ে গিয়েছে, মানে খেতে খেতে একবারে মানে কেমন লাগতেছে ছোলা ভাজা পোড়া, এই জন্য আজকে চিন্তা করলাম না এটাই করি। তো নামাজ পড়ে এলাম। আমার মেয়েরা দেখেন এই যে ওদেরকে কিন্তু দিয়ে দিয়েছি, একটু সাজিয়ে দিলাম আর কি, যাতে করে ওরা খেতে পারে, মানে দেখলে ভালো হয়। আমার মেয়েরা অত খেতে পারে না, যদি একটু বিরক্ত বোধ হয়েছে মানে ইফতারের পরে, ইফতার বলতে যেগুলো খেয়েছে লিকুইড ওইটা খাওয়ার পরে আবার এটা দিয়েছি। তো এখন ওরা খাচ্ছে, আর আমার জন্য আমি দেখেন বেড়ে নিয়েছি। ধনিয়া পাতা মনে হচ্ছে বেশি নিয়ে ফেলেছি, তাই এখান থেকে কিছু ধনিয়া পাতা সরিয়ে নিচ্ছি, না হলে তো আবার সবাই বলবেন আপনারা আমি ঘাস খেয়ে নিচ্ছি গরুর মতো।
মজা করলাম। যাই হোক, আসলে ভুনা খিচুড়ি, সালাদ আর হচ্ছে গরুর মাংস ঝোল ঝোল করেও রান্না করে কিন্তু এই যে খেলে কিন্তু অনেক ভালো লাগে। আমার খিচুড়ি অনেক পছন্দ। আপনার এই যে পোলাও, খিচুড়ি, বিরিয়ানি সবার মধ্যে কিন্তু আমার এই যে বোনা খিচুড়ি অনেক ভালো লাগে। আমার অপোজিট সাইডে মাদিহার বাবা বসে খাচ্ছেন আর আমি এখানে এই যে খেয়ে নিচ্ছি। আমার প্রিয় আপুরা, আপনারা আজকে সবাই কী দিয়ে ইফতার করেছেন একটু জানাতে পারেন। আমরা তো সব সময় আসলে চেষ্টা করি ইফতারিটা ভালো করে তৈরি করার জন্য। সবাই আমি জানি সারাদিন রোজা রাখার পরে একটা ভালো ইফতারি খাবো, যার যেমন সামর্থ্য অনুযায়ী আমরা সবাই খেয়ে থাকি আলহামদুলিল্লাহ। তারপরে দেখেন এই যেহেতু আজকে এই যে ইফতার খাওয়া হয়ে গিয়েছে, তারপরে চিন্তা করলাম এটা হচ্ছে এই 10টার সময়, 10টার পরবর্তী সময়টা আর কি। যেহেতু এখন এই যে রাতের বেলায় কিন্তু মার্কেটগুলো ওপেন থাকে, রমজান মাস, তাই এখন বলবো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমাদের বেবি কিন্তু চলে এসেছে। আমার ভাইয়ের ওই যে আমি বলেছিলাম কিছুদিন আগে আমার ভাবি এসেছেন, উনি আসলে প্রেগনেন্ট ছিলেন। তো এই যে 2 দিন আগেই কিন্তু ওনার বেবি হয়েছে, মানে হচ্ছে আমার বাতিজা হয়েছে। ওনার আগেও দুইটা ছেলে ছিল, একটা মেয়ের আশা করেছিল। যাই হোক, মহান আল্লাহ পাক যেটা ভালো মনে করেছেন তাই দিয়েছেন, আবারও কিন্তু ছেলে হয়েছে আলহামদুলিল্লাহ। এই যে তিনটা ছেলে। এই জন্য আমি আজকে এই যে 3 দিন পর্যন্ত আপনাদের কারো ভিডিও দেখতে পারতেছি না, আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে আমার ভাইয়ের বাসায়তে আমি ছিলাম, মানে এই যে সকালে যেতাম, রাত 10টার সময় আসতাম। যেহেতু আমার এই যে আমার হাজব্যান্ড থাকে বাসায়, রাতে সেহরি আসে, সেজন্য আমি চলে আসতাম। মেয়েরা থাকতো ওখানে, তো আমি চলে আসতাম, আবার সকালে যেতাম। এরকম করে করে আজকে 3 দিন এরকম হচ্ছে। তো ওনাকে আজকে রিলিজ দিয়ে দিবে, চলে আসবে হাসপাতাল থেকে। এই জন্য আমি আসলে অনেকটাই বিজি, মানে মোবাইল ধরার মতো আমার অবস্থাই নেই। আজকে চিন্তা করলাম একটা ভিডিও আপলোড করি এবং আপনাদের মাঝে শেয়ার করি আমার যে বাতিজা হয়েছে। আপনারা সবাই প্লিজ আমার এই যে ভাইয়ের ছেলে মানে আমার বাতিজার জন্য দোয়া করবেন যেন ও সুস্থ থাকে। একেবারে ছোট হয়েছে, আমরা তো হাসতেছিলাম, বলেছে ভাবি আপনি এত বড় সড়ো একটা মানুষ, কি ছোট একটা বাচ্চা দিয়েছেন। <laughs> বলেছে পরে বড় হয়ে যাবে আপু, মানে এখন হাতে লাগে না, একবারে ছোট পিচ্ছি।
যাই হোক, এই যে তার জন্য কিন্তু এখন বের হতে হলো, যেহেতু সে দুনিয়াতে এলো তার জন্য গিফট কিনতে হবে না, তাই আমি বেরিয়ে গেলাম। এটা কিন্তু ঈদের শপিং না, এটা হচ্ছে আমাদের বেবিটার জন্য শপিং করার জন্য এসেছি। সপ্তম দিনে বেবির আকিকা করা হবে, তাই এই যে ওর জন্য গিফট কিনতে এসেছি, ওর মায়ের জন্য। রোজার মধ্যে একটু যদিও কষ্ট হবে রান্না বান্না সব কিছু মিলে, তারপরেও দায়িত্ব নিয়েছি আমি আর আমার বড় আপু, আমরা দুজনে মিলে ইনশাল্লাহ এই দায়িত্বটা মানে পালন করবো আর কি। রান্না বান্না থেকে শুরু করে সমস্ত আয়োজন আমরাই করব। তারপরে যেহেতু মার্কেটে এলাম আর বেবির জন্য কিনবো, আর যদি কিছু ভালো লাগে আমার জন্য নিব, এই আর কি। বুঝেন না, মেয়ে মানুষ ওইরকমই হয়, আসি একটা কিনতে ওইটা নিয়ে যায়, কিন্তু তার সময় কিন্তু আরও কয়েকটা জিনিস এক্সট্রা হয়ে যায়, তাই না? এটাই মেয়ে মানুষের মনে হয় স্বভাব। আমি সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া করি, আল্লাহ সবার মনের সদিচ্ছাগুলো পূরণ করুন এবং রমজান মাসটা যেন আমরা সবাই ভালোভাবে ইবাদত আমল করতে পারি। মহান আল্লাহ পাক আমাদের উপবাসের এরকম রহমত নাজিল করুন, আমিন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।